রাত অনেক হয়েছে, এই রাতের মধ্যে লাইভে আসার কারণ আপনারা নিশ্চয় বুঝতে পারছেন ক্যাপশন দেখে। তো আমি আপনাদেরকে আজকে এই আলোচনায় বেশি সময় নিব না, যে সময় এসেছে এখানে এটা একেবারে বলতে গেলে অনেকটা অনেক বেশি রাত হয়েছে। যাই হোক, বাংলাদেশ সময় অনেক বেশি রাত। এখন যে বিষয়টা হচ্ছে সেটা হলো বর্তমানে এই আজকে যে ঘটনা ঘটে গেছে ঢাকায়, অর্থাৎ গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টিকে কেন্দ্র করে, সেই ঘটনা আপনারা বিভিন্ন নিউজ মিডিয়া দেখেছেন। এবং সর্বশেষ যে পরিস্থিতি নুরুকে আমরা দেখলাম, নুরুর অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তাকে হসপিটালাইজ করা হয়েছে। হসপিটালে তিনি এখন ভর্তি আছেন। তার সহকর্মী যিনি ছিলেন ফারুক, সেই ফারুক হসপিটাল থেকে বের হয়ে বিবৃতি দিয়েছেন এবং গণমাধ্যমে কথা বলেছেন। কি বলেছেন সেটা আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। তার আগে কি হয়েছে সেটা একটু আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলে নিই সবার সুবিধার্থে। বিষয়টা হয়েছে, আজকে জাতীয় পার্টির অফিস সম্মুখে গণ অধিকার পরিষদের একটি মিছিল বহর তাদের নিষিদ্ধকরণ সহ বিভিন্ন বিষয় নিয়ে সেখানে অতিক্রম করছিল বা সেখানে তারা সেই পথ দিয়ে অফিস সম্মুখে যাচ্ছিল। এমত অবস্থায় জাতীয় পার্টির নেতাকর্মী তাদের প্রতিরোধ করে এবং প্রতিরোধের মধ্যে তাদের সাথে উভয় দলের ধাওয়া পাল্টা দেওয়া হয়। এতে ভিপি নূর রক্তাক্ত হয়েছে দেখা গিয়েছে, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি, আপনারাও দেখেছেন। এখন এই বিষয়টাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে গণ অধিকার পরিষদের অন্যতম নেতা যেটা মিস্টার ফারুক, তিনি এসে কিছুক্ষণ আগে কথা বলেছেন গণমাধ্যমে গণমাধ্যমে তিনি বলেছেন আগামী তিন দিনের মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং এটা আওয়ামী লীগের মতো তাদের সমস্ত রাজনীতি নিষিদ্ধ করতে হবে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ সংগঠন হিসাবে তারা জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। সেই সাথে আওয়ামী লীগের সাথে যারা সম্পৃক্ত ছিল সবাইকে তারা নিষিদ্ধের আওতায় চায় এবং কোনো ফর্মে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, রাজনীতি করতে না পারে, সেই সমস্ত দলসমূহকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের নেতা ফারুক। এবং এই বিষয়ে তিনি বিএনপির সাথে কথা বলেছেন, জামাতের সাথে কথা বলেছেন এবং আরও অন্যান্য দলসহ বারোটি দলের সাথে কথা বলেছেন এবং এই কথা বলার পরে তিনি ব্রিফ করেছেন। এবং সেই সাথে তার আরও দাবি রয়েছে, সেই দাবিটা হচ্ছে বর্তমানে পুলিশ এবং আর্মিতে অনেক রয়ের এজেন্ট রয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। এই অভিযোগের বিষয়টি আমি আপনাদেরকে বললাম, আবার রিপিট করছি। তিনি অভিযোগ করেছেন বর্তমান পুলিশ এবং আর্মিতে ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, এই রয়ের এজেন্টগুলোকে মুক্ত করতে হবে, অন্যথায় আগামীর দেশ চিন্তা করা যাবে না। অর্থাৎ আজকে তাদের এই কর্মসূচিতে তাদের অভিযোগ পুলিশ এবং আর্মি জাতীয় পার্টির সাথে যোগসাজশ হয়ে তাদের উপর হামলা চালিয়েছে এবং এই হামলার জন্য তারা অভিযোগ করছে সেখানে ভারতীয় রয়ের এজেন্ট আছে এবং তারা আওয়ামী লীগের দোসর এবং তারা আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা করার জন্য মূলত তাদের উপর হামলা চালিয়েছে। সেই প্রেক্ষাপটে তিনি দাবি করেছেন আগামী দুই মাসের মধ্যে পুলিশ এবং আর্মিকে রয়ের এজেন্ট মুক্ত করে। তো এই বিষয় ছিল আজকের আলোচনার বিষয়। আপনারা আগামী তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে কি হয় সেটা দেখার জন্য। জাতীয় পার্টি নিষিদ্ধ যদি হয় তাহলে অবশ্যই তার অভিযোগ অনুযায়ী হয়তো সেটা খতিয়ে দেখতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে দেখার পালা, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে বর্তমান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা বা তাদের যে দাবি দাওয়া, কে এখানে কতটুকু সফল এবং বিফল সেটা দেখার জন্য আমরা আগামী তিন দিন সেটা অপেক্ষা করতে হবে। এবং এই তিন দিন আপনারা অপেক্ষা করুন, আমিও এটা তিন দিন পরে আপনাদের সাথে আবার আলোচনায় আসব, আপনাদের মতামত শুনবো, আমি আপনাদের সাথে আমার মতামত শেয়ার করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।